যে কথাটি বলা হচ্ছে, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য খুব কনভিকশন নিয়ে বলছেন যে এই সরকারের ভেতরে আরেকটি সরকার রয়েছে এবং এটি এখন নাকি প্রায় সকলেই জানেন। আমার কথা হচ্ছে যে আপনি এই এই বক্তব্যটি সমর্থন করেন কিনা? যদি এই অন্তর্বর্তী সরকারের ভেতরে আরেকটি সরকার থেকে থাকে, তারা আসলে কারা বা সেই সরকারটি আসলে কে? জনাব ফাহাম আব্দুস সালাম, একই প্রশ্ন জনাব আব্দুল হান্নান মাসুদকেও আমি করতে চাই।
ওয়েল, এটাই তো হওয়ার কথা। মানে it's a very dysfunctional government, you have to realize.
hmm হুম
এখন একটা সরকার যখন অন মানে অগণতান্ত্রিক সরকার, অর্থাৎ অনির্বাচিত সরকারের ওই ধরনের ক্ষমতা সক্ষমতা থাকে না। এরকম সক্ষমতা না থাকলে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন বলয় সৃষ্টি হয় এবং তারা তাদের যে ক্ষমতা সেই বলয়ের মাধ্যমে এক্সার্ট করবেন। তো সেটাই হওয়ার কথা এবং সেটাই হয়েছে। এবং এটার জন্য আমি প্রথম থেকে বলছি সেই গত বছর অগস্ট থেকে যে আমাদের একটা নির্বাচিত সরকার দরকার, আর ডেমোক্রেটিক, প্রপার ডেমোক্রেটিক গভর্নমেন্ট দরকার।
হুম
এবং তার দেবপ্রিয় সাহেব যেটা বলেছেন এটা আমরা অনেক আগে থেকেই জানি এবং এর চেয়ে বেশি মানে অন্যরকম কিছু হওয়ার কথা না, যেটা হওয়ার কথা সেটাই হয়েছে।
হুম
তো আমার কাছে এটা খুব একটা অফ গার্ড কোনো কথা মনে হয়নি, আমি এটা বহু আগে থেকেই জানি। এবং শুধু একটা গভর্নমেন্ট না, গভর্নমেন্টের ভেতরে অনেক ধরনের বলয় আছে এবং এগুলো পার্সোনাল ক্যারিজমা কেন্দ্রিক এবং গুজব কেন্দ্রিক, তো এটা হবেই।
হুম
এটা যেহেতু স্ট্রং লিডারশিপ নাই, স্ট্রং পাবলিক সাপোর্ট নাই, এরকমই কিছু হওয়ার কথা এবং এরকমই হয়েছে।
কিন্তু আমরা সর্বশেষ দেখলাম প্রধান উপদেষ্টার সঙ্গে যখন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে চারটি রাজনৈতিক দলগুলো বিএনপি সহ যখন একটি বৈঠক করলো, তারা কিন্তু সরকারকে একটা সমর্থন জানিয়ে এসছেন যে সরকারের পাশে তারা আছেন। আর আমরা তো স্বাভাবিকভাবে একটা নির্বাচিত সরকার থেকে আরেকটা নির্বাচিত সরকারের উত্তরণের পথটা রাখি নাই। পনেরো বছরে হাসিনা সরকারের ফলে তাকে যখন সরে যেতে হয়েছে, একটা অনির্বাচিত সরকার আসতেই হতো।
এক্স্যাক্টলি।
তো সেই সময়ের মধ্যে কি এই সরকারের ভেতরে সরকারটা যে তৈরি হইল, এইটার জন্য কি আমরা বিএনপিকেও দায়ী করতে পারি? কারণ অনেকে বলতেছেন যে সরকারের ভিতরে সরকারটা হয় বিএনপি অথবা এনসিপি অথবা বিএনপি এনসিপি আর্মির একটা, অথবা ফাহাম আব্দুস সালাম, আপনি যদি একটু আমাকে বলেন যে সরকারের ভিতরে সরকারটা কে?
বিএনপি তো ক্ষমতায় নাই, বিএনপি তো ক্ষমতায় নাই।
জি জি
মানে এই সরকারের ভেতরে যেটা অ্যাকচুয়ালি পাওয়ার যারা শেয়ার করেন সেটা এনসিপির কয়েকজন নেতা এবং তাদের একটা প্রভাব আছে।
হুম
এর বাইরে যেই প্রভাব বিএনপির কিংবা জামায়াতে ইসলামের, এটা হচ্ছে কি বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন জিনিস চাওয়া হয়, মানে বিভিন্ন তাদের কিছু মতামত চাওয়া হয়, সেই মতামত তারা দেন এবং সেই মতামতের কারণে তাদের একটা প্রভাব রয়েছে।
হুম
কিন্তু আপনি যদি সরকারের ডিসাইডিং ফ্যাক্টর বলেন, সেই ক্ষেত্রে তো বিএনপির কথা শোনা হয় না, বিএনপির প্রচুর কথা শোনা হয়নি।
হুম
এবং এটা সত্যি কথা যে বিএনপি এবং জামাত দুটো দলই এই সরকারকে, এবং এনসিপিও, তিনটা দলই এই সরকারকে সাপোর্ট করেছে।
হুম
এবং আমি এটা বলবো যে বাংলাদেশের ইতিহাসে এরকম ম্যাসিভ সাপোর্ট নিয়ে কোনো সরকার ক্ষমতায় আসে নাই এবং কোন দলই কিন্তু তাদেরকে, তাদের যে চলার পথ সেটাকে মানে খুব কঠিন করে ফেলছে না, তার একটু চাপ দেয়, কিন্তু চাপ দিয়ে আবার পেছনে চলে আসে।
হুম হুম অ্যাবসলিউটলি। কিন্তু আম মানে আমাদের যাদের সঙ্গে কথা হয়, সরকারের যারা পরিচালনায় আছেন, অর্থাৎ মাঠ পর্যায়ে যারা পরিচালনায় আছেন, সে ডিসি, এসপি, টিএনওরা নিজেদেরকে পরিচয় দিচ্ছেন তারা বিএনপি বা ছাত্রলীগের সাথে, ছাত্র দলের সাথে ঘনিষ্ঠ, বা ছাত্র কেউ কেউ অল্প কয়েকজন ছাত্র শিবিরের সাথে তাদের আলাপ আছে, অল্পই দুই একজন। মানে আমি কিন্তু এখন দেখি সরকারের মধ্যে এনসিপিরা মোটামুটিভাবে কোণ ঠাসা, যে জন্য আসলে এনসিপি এখন নিজেরাও সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। আপনার কাছে কি মনে হয় না সরকারের ভিতরের এই সরকারটা আসলে বিএনপি বা বিএনপির ভিতরে?
না,
কারণ অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে আপনি দেখেন যে সচিবদের মধ্যে অনেকে নিজেদের পরিচয় দিচ্ছেন যে তারা আসলে
আচ্ছা, এখানে কতগুলো রিয়ালিটির কথা আপনাকে বুঝতে হবে।
হুম
রিয়ালিটি হচ্ছে যে বাংলাদেশের সরকার চালানোর যে অভিজ্ঞতা, সেটা বাংলাদেশের বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো দলের ছিল, এবং এই দুটো দল অন্তত নব্বই সাল থেকে সরকার পরিচালনা করছে।
হুম হুম হুম
তো বাংলাদেশের যে বাংলাদেশ খুবই পোলারাইজড একটা সমাজ, এই সমাজে হয় বিএনপি নাহলে আওয়ামী লীগ, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
হুম হুম হুম
এবং এই রিয়ালিটির মধ্যে আসলেই তো অনেক মানুষ বিএনপির কে ভোট দিয়েছে, বিএনপির প্রতি তাদের সমর্থন আছে, কিন্তু that doesn't necessarily মিন যে সরকারের যে প্রজেক্ট, সরকারের যে কর্মকাণ্ড, সেই জায়গাটায় প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা বিএনপির আছে।
হুম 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 ওকে
আমি সেই জায়গাটা মনে করি না। কিন্তু বিএনপির অনেকেই বিএনপি পন্থী বলতে পারেন, কিংবা যাদের বিএনপির প্রতি ভোট দিবেন, এ ধরনের মানুষ তো আসবেই, মানে এটা তো অস্বাভাবিক কিছু না।
ওকে, এই প্রসঙ্গে শেষ প্রশ্ন আপনার কাছে জনাব ফাহাম আব্দুস সালাম, তাহলে কি আপনি সরকারের ভিতরে সরকারটাকে কি আপনি চিনতে পারেন? এরা আসলে কারা? এরা কি একটা ক্ষমতা দখল করে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়, নির্বাচন না দিতে চায়, ডক্টর ইউনূসকে বেশি দিন ক্ষমতা রাখতে চায়, এনসিপি কে এনে ক্ষমতায় বসায় দিতে চায়?
Absolutely.
এরা কারা আসলে? মানে কারা এত
I mean, status quo people, status quo people, as simple as that. Status quo as in যে যে এই সিস্টেম থাকলে, আমি মানে বাংলাদেশে যে কোনো জায়গায় কেউ মজা পেলে থেকে যেতে চায়।
Status quo people? মানে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই পিপল।
এটা হচ্ছে চেয়ারের একটা মজা আছে এবং এই মজাটা আসলে খুবই আরামদায়ক, এবং এই মজা যারা পায় তারা ওখান থেকে যেতে চায় না। As simple as that.
আপনি কি মনে করছেন যে চেয়ারে এখন যারা আছেন তারা সবাই চেয়ারের মজাটা পেয়েছেন খুব ভালোভাবেই? পাচ্ছেন পাচ্ছেন আচ্ছা, কিন্তু তারা মুখে বারবার বলছেন যে তারা আসলে ক্ষমতা থাকতে চান না, তারা ক্ষমতা থেকে তাদের আসলে বড় কোনো লাভ নাই, কিন্তু চেয়ারের মজাটা তারা পাচ্ছেন ভালোভাবে।
Of course, absolutely. হয়তো হয়তো ইউনূস সাহেব চান না, কিন্তু উপদেষ্টাদের মধ্যে অনেকেই চান।
না, কিন্তু আমি
তারা তাদের পার্সোনাল স্ফিয়ারে অনেক কথা বলেন যেগুলো এখানে বলা যাবে না, কিন্তু এরকম অনেক কথা বলেন তারা।
কিন্তু।